বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর বাগানে ব্রোকলিগুলো বড় হয়ে গেছে। আজকে এই যে ব্রোকলি তুলবো, ব্রোকলি দিয়ে মাছ দিয়ে রান্না করব। যে দেখুন কতটা বড় হয়েছে। মাঠের ব্রোকলি তো বড় হয়নি, এই ভেঙে নিয়ে যাচ্ছে, নাহলে একটা এক সাইজ তো হবে না।
ওখানে আর হবে?
হ্যাঁ হ্যাঁ।
ওখানে আবার হবে? হ্যাঁ,
আর বন্ধুরা, মাঠের ব্রোকলি এখনো বড় হয়নি বেশি, এটাই ভেঙে নেব। ভেঙে নিলে চারি সাইড দিয়ে আবার হবে।
শেষ হয় আবার।
হ্যাঁ হ্যাঁ, আগের বার লাগে।
এত বড় ব্রোকলিটা তো ভেঙে নিলে আরো আবার হতো।
এই যে এই ব্রোকলিতে আজ হয়ে যাবে। এর সাথে কিছু আলু দিয়ে দেবো। বাগান থেকে তো ব্রোকলি তুলে আনলাম, কিন্তু আমার মা আর ভাইজি মাছ ধরতে গেছে, মাছ পেয়েছে কিনা এখন দেখতে যাচ্ছি। কি তোদের খবর, কি মাছ পেয়েছিস? কি মাছ? আমি তো ব্রোকলি তুলে রেখে আসলাম। কতটা? ও মাছ পেয়েছ? কই দেখি।
লাল লাল তেলাপিয়া।
লাল লাল তেলাপিয়া।
ভালোই।
এটা আগলা করো ভালো করে। এই যে বন্ধুরা, পুকুরে কিন্তু প্রচুর তেলাপিয়া হয়েছে। বড়শি দিলেই কিন্তু তেলাপিয়া ধরে। অনেক তেলাপিয়া পড়েছে আজ। আর এই পুরো পুকুরে শ্যালোর জল ভরা হয়েছে, সেই জন্য জাল বেয়ে মাছ ধরা যায় না, এইভাবে বড়শি দিয়েই মাছ ধরতে হয়। আর অনেক গভীর এই পুকুরটা। আর এদিকে আমার বড়দার একটা ভাই স্প্রে করছে মাঠে, ধানে পোকা লেগেছে। কোনো বক্তব্য নেই।
বক্তব্য কি দেবো, বসে শেষ হয়ে যাচ্ছে,
আর কতক্ষণ লাগবে
হয়ে গেছে ভাই।
এইটুকু?
এইটুকুটা আর এইখানে দুটো মতন আছে। বন্ধুরা দেখো, আজকে আমাদের ধান খেতে স্প্রে করা হচ্ছে, পোকা মারা স্প্রে। দেখো পোকাগুলো সব মরে পড়ে আসছে।
না না বাড়ি চলো, 12টা বেজে গেছে, রান্না করবো কখন?
বেশি বকিস না তো।
আর মাছ ধরা লাগবে না, অনেক মাছ হয়ে গেছে। এই তো। ও
এটা আমার গোটা, আমি আগে তো বলিনি। বন্ধুরা এই যে অনেক মাছ পেয়েছি। আর মাছ কই? এই করা। তা ওই গাছটা পুরো তুলে আনলি কেন পিসি? ওর এ তো হতো আবার
কাটিয়ে নিয়ে এলে তো আবার হতো।
ভীষণ তো। এ পাতা পুঁতিও দিচ্ছি।
সব দেখ কচি কচি পাতা তো। আমি মাছ কেটে নেই, তুই ব্রোকলিটা কেটে দে।
বন্ধুরা গ্রামে থাকলে কিন্তু অনেক সুবিধা, পুকুর থেকে মাছ ধরো, টাটকা মাছ আর পুরো একদম বাগানের টাটকা সবজি।
আর এখন তো মাঝে মাঝে চিংড়ি মাছ কিনে খাই, কিন্তু একদম চিংড়ি মাছ কিনে খেতাম না।
এরকম
আর পুকুরের মাছও তেমন খাওয়া হতো না। আমার মা কিন্তু 3 বেলার মাছ পুরো জোগাড় করে আনতো নদী থেকে। এখন মা অসুস্থ হয়ে গেছে, সেই জন্য আর নদীতে যেতে পারে না। নাহলে আমার মা কিন্তু মাছ ধরার পোকা, নদীতে যতক্ষণ মাছ না হবে ততক্ষণ বাড়ি আসবে না।
মাছ ধরার পোকা এর আমার ছাড়া ছাড়া দিচ্ছি, অল্প তো হয়ে যেত, তাই সবার একটু হলেই
এখন তো একটা তরকারি করবো, এখন 12টা বেজে গেছে, দেরি হয়ে গেছে।
তা হবে না তো সবার, একটা তরকারি তো হয়, হেভি লাগে সবজি কাটতে।
কেন? তাহলে আজকে তুই রান্না কর।
খড়ের জালে আমি রান্না করতে পারি না রে। নমস্কার।
তুই কোন জমিদারের বাচ্চা, খড়ের জলে রান্না করবো না?
একদিন জাল দিতে হবে তাহলে।
সমস্ত মশলা দিয়ে ব্রোকলি আলু কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আলু আর ব্রোকলি সিদ্ধ হয়ে গেছে। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে এবার নামিয়ে নেব।
এ তিথি,
হুম, কি
তোর ঠাকুরদা তুই এসে খেয়ে নে। আর তোর বাবা এখনো মাঠের থেকে আসেনি তো, বাবা কাকারা সবাই মাঠে আছে,
ঠাকুরদা স্নান করতে গেছে?
তোরা দুজন খেয়ে নে।
পেকে গেছে গাছে,
ও কলা পাড়িচ্ছি কেন?
পেকে গেছে বন্ধুরা।
ও পেকে যায় যাক না, খাওয়ার লোক নেই
পুরো একদম এ হয়ে গেছে তো। ও আর
কি এ খাওয়ার লোক নেই? হ্যাঁ, কলা খাইয়ে কলা দিতে তাহলে
তো ওই কলা আর খাওয়া যায়? ও পুরো বাকি।
খাবে না বলে,
হ্যাঁ, পাই কি গেছে না,
একদম সব খাবে না বলে, খাবে না।
এইটা দেবো,
ওই মেয়ে
একসাথে রান্নি দেখো কিরকম হয় তাই না? ওইখানের মধ্যে কি না
এইটা নেওয়ার জন্য এনে বসে আছে। কি
আমার সামনে মাথায় আসার সঙ্গে সঙ্গে ওইখান থেকে
হেভি হয়েছে বন্ধুরা, হলুদ বেশি হয়ে গেছে। বল, ওই সেই হলুদ বেশি লবণ কম।
হলুদ বেশি লবণ কম।
এ তিথি বলিনি কেন?
সে বড় কোনো সব আলু দিয়ে দেখছিস।
ভিডিও হচ্ছে না? ভিডিও হচ্ছে?
হুম।
হ্যাঁ, এ কথা শোনাচ্ছে না? কথা শোনাচ্ছে? তুই কথা বল।
আমি কেন কথা বলবো?
তুই বলবি না?
ওরা বলবে।
ওরা বলবে, তুই একটু বল। ওই কলা গাছের কাঁদিতে কলা পেকে গেছে বল।
না। উম।
বন্ধুরা, ব্রোকলির তরকারিটা দারুণ হয়েছে খেতে, আর পুরো টাটকা টাটকা ব্রোকলি
আর এখনো তো পুরো কচি ব্রোকলিগুলো গলে গেছে সব।
আর পুকুরে টাটকা মাছ।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।